না না না, আমার কয় কিনা আমার বুঝি জন্মদিন নাই। আমার কিনা কইলে কবিসের কবিস আমার কয় কিনা, আমার বাপে কয় কিনা আমার জন্মদিন বুঝি নাই।
ও মাতা ভাই, ওই এখানে খান্দো কেনে?
কান্দে বাবা, আমার দুঃখে কাটে আর আমার দুঃখে কাটে ভাই,
দুঃখ নি দেই তোমার খানো দুঃখ দেখি তোমার দুঃখ কেন?
আমার দুঃখ আছে ভাই না নাই অনেক জায়গা।
খানো তোমার দুঃখ খানোর বকও না শুনি না। দেখছেন খানো দুঃখ আমার
আমার ভিতরে দুঃখে কান্দে, দুঃখর শক্তি কান্দে রে বাবা, দুঃখের শক্তি কান্দে।
দুঃখর শক্তি নি আসাও নি কিতা হয়েছে অত বড় দুঃখ তোমার?
আমার বাপে কইছেন আমার জন্মদিন নাই।
হ্যাঁ, জন্মদিন নাই?
না, আমার বুঝি জন্ম বুঝি হয়েছে না, আমার জন্মদিন দিন নাই। আমি কিন্তু আসমান থেকে পড়লাম নি।
সে কইছে তোর বাপে নি
আমার বাপে কইছেন আমার জন্মদিন নাই।
জন্মদিন রাতে খাতে তুমি খান থেকে আইলা এতে?
আমার বাপে কইছেন আমার জন্মদিন নাই।
কেন জন্মদিন নাই তোমার?
কি জানি আমার না, আমি কইলাম না নি, আমি কইলাম না নি, সব মানুষে নানি জন্মদিন পালন করেন নানি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো কি হয়েছে বাদে?
আমার বাপে কই নানি আমার বুঝি জন্মদিন নাই বুঝি।
হ্যাঁ হ্যাঁ
আমি কই আমি আসমান থাকি বললাম নি কিতা আমার জন্মদিন কিতা নাই নি? সব আমার উয়া মা আছিল নানি, সব মানুষের জন্মদিন বানাইতো নানি, জন্মদিন ও কেক আনিয়া নানি, খাটিয়া নানি, কিতা করিয়া নানি, সব মানুষরে খাবাই নানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ওলা কইলাম আমি খাটিয়া নানি মানুষরে খাবাইতাম নানি। আমার বন্ধু হলে বার খালি কয় আমার জন্মদিন নাই, আমার জন্মদিন নাই।
দূর বেটা, ও তার কথা হইতে পারেনি। আমি তো গেছে বছর দুইটা দুইটা কেক কাটিছি, আমার দুইটা বার্থডে নিছি, আমার দুইটা জন্মদিন নিছি আমি।
আমার বাবে নকয় না, আমার বাবে নকয় না আমার জন্মদিন বুঝি নাই।
হয়তো কোনো অসুবিধার কারণে কইছেন জন্মদিন নাই, কোনো অসুবিধার কারণে, তুমি বুঝছো না নি আবো?
না, আমার না করতো না, আমার জন্মদিন বুঝি নাই।
তে তো তোমার বাপে মনে হয় ফাউর লিছন।
না না না, পাউরিছেন না, পাউরিছেন না, কইছেন আমার জন্ম বুঝি রাইত,
দূর বেটা, ও তার কথা নি বেটা, তোর জন্মদিন হয়েছে না রাইত হয়েছে?
আমার জন্ম বুঝি রাইত হয়েছে, আল্লাহ বুঝি আমার জন্মদিন নাই বুঝি।
তুই একটা পাগল বেটা, একটা মূর্খ তুই বেটা। বলো কেন জন্ম রাইত হোক আর দিনও হোক, ওগুরে কয় জন্মদিন কয় ওগুরে।
না না না, আমার বাপে আমার বাপে কইছেন আমার জন্ম রাইত হয়েছে, দিন হয়েছে না।
দেখিলা জন্মদিন এগু রাইত হোক আর দিনও হোক, ডেট ঠিক আছে নানি তোমার?
ওই ও ডেট ঠিক আছে, তেন কইলানো আমার জন্ম রাইত হয়েছে, এর লাগে আমার জন্মদিন বুঝি পালন হইতো নাই।
ডেট ঠিক আছে। তোমার বাপে কইছ জন্ম রাইত হোক আর দিনও হোক, মানে জন্মদিন নাই কইছ নারি তোমারে,
হ্যাঁ হ্যাঁ ও জন্ম কিতা?
মানে কইছন তোমার দিনও জন্ম হইছে না, ওটা কইছন তোমারে, ইকান কইছন না বলে তোমার জন্মদিন নাই।
ওই তো ওই তো ওখান কইছ দিনও জন্ম হয়েছে না।
তুমি বুঝছো না, তুমি ইয়া মূর্খ মানুষ রেব তুমি রেব, বুঝো না কিচ্ছু।
তে কিতা কিলা কিলা কিলা
রাত বারোটার আগে যদি তোমার জন্ম হয় তে আজকুর হিসাবও আমাইব, আর বারোটার পরে যদি তোমার জন্ম হয় তে আগামী কালকুর হিসাবও আমাইব, বুঝছো নি?
এ এ এ তে তে তে
ওতার ওতার লাগি তোমার জন্মদিনও হয়েছে না, রাত বারোটার আগে হয়েছে, ওতার লাগি তাই কইছন রাইত হয়েছে তোমার জন্ম।
তে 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 আমি কেক কাটিতাম পারবো নি?
ওই সে খাটিবা তো আমার লাগান খাটিলিও, আমি তো এক বছর দুইটা খাটি, আমার দুইটা বার্থডে বানাই আমি, ওলা করিলিও তুমি, বুঝছো নি?
আমার বাবে না কোনো জন্মদিন নাই।
আছে আছে তোমার জন্মদিন আছে, তোমার বাবুরে গিয়া কইও আর খান দিও না, বুঝছো নি? আমি যাই গিয়া।
তে তে আমি কেক কাটবাই মুতে কেক
খেক নি খেক তো যাই গিয়া গরু আটিত বেজান আসো ন বেজান ওই তে তুমি বার্থডে করিলিও না নি?
কেক তে আমি কেক কেক পাইমুনি গেলে?
ওই ওই ও ভাই ভাই গরু আটিত গেলেও ভাই ভাই কত অনু আসন বেজান আছে, সুন্দর সুন্দর খেক, দামি দামি খেক পাইবা।
তে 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 আমার বন্ধু হলে কইনো খালি কেক কাটাইতাম, কেক কাটিতাম।
ও তো গরু আটিত গেলে নানি খালা কেক ভাইবা না, ক্রিম কালার ও ওগুলো যাইও
ও আনি কিতা দিয়ে কাটিতাম? তে কিতা দিয়ে কাটিতাম?
ওগুদিনি খেক ইগু খাটিতা কিতা তুমি জানো না নি?
না।
গরু হৌ যেন মানে আকাটা লাকড়ির ফারন যেন মানে কুড়াল ওটা আছে নি?
কুড়াল কুড়াল
খেক ওগু উঠানো বাকরিও টেবুলের উপরে তৈও না নি?
আছে আছে। ই ই ই ই ওই ওই শক্ত শক্ত।
আর কুড়াল ওখান আনিয়া দাঁড়াইলিও ওখান হইলা, কারণ খেক তো শক্ত খাটিতো নাই, বুঝছো নি? ওগু দাঁড়াইয়া আর টেবুলত তৈয়া আর অত লগর তারারে কইও বোলে হ্যাপি বার্থডে চকলেট মানে কেক ওলা তারা কইতো তোমার নাম ধরিয়া, ওই ওই তোমার নাম ধরিয়া
ই ই ই ই ইয়া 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 ওলা কইনি। আর আগুন আগুন ওলা দেন মানুষ।
আগুন নি আগুন জিও করিও, বড় নয়শো হবারি বাল্ব আছে নানি ওটা এগু লাগাই দিও, পইলা কুড়ালো আচার দি মারিও বাল্ব বাড়ি, আর বাদে অত হ্যাপি বার্থডে কইয়া মারিও নানি ওনার খেগো সেদ অত দুটুকরো হয়ে যাব।
এ এ এ এ তে তে আমার বাবাই কইবানি বার্থডেতে?
ওই ওই কইবা happy birthday sweet my baby, ও ওলা কইবা তোমারে এ বার্থডে করতাম আমার আমারে শিওর কইও, আমারে শিওর কইও, ওই
OLA কইবানি? এ বার্থডে করতাম তোমারও কইমু নানি, তোমারও কইমু আইও নানি। এ তোমারও কইমু। আর আমার সব বন্ধু সকলের ভিউয়ার সকলের কইমু নানি আমার বার্থডে সব।
এ এ ওই সব এভরিওয়ার চলে কইও, ওই
জিকাইনি আজকে জন্মদিন কোন দিন নানি? হ্যাঁ সবরে কইমু নানি, যত ভিউয়ার সকল সবরে দাওয়াত দিয়ে লাগবো বার্থডে, আমার বার্থডে
ওই সব ওরে কইও। আচ্ছা ওই তখন মুলাকাত করলাই।
বার্থডে বার্থডে। ওই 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 ওই।